আমাদের কাছে ডিজাইনের শেষ নেই, আমাদের কাছে কালেকশনের শেষ নেই। দেখো এটা আরেকটা কালেকশন, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, সবই লাইট লাইট কালার, ঠিক আছে? সবই হচ্ছে লাইট কালার, ডিপ কালার একটাও নাই। এটা কিন্তু আরেকটা ডিজাইন, ফুল বডি বোরিং এর কাজ করা। এটা কিন্তু আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও হচ্ছে চারটা কালার। আমি আগেও একটা ডিজাইন দেখিয়েছি, এটা হচ্ছে বোরিং এর কাজ করা। এই দেখো সম্পূর্ণ ড্রেস, এটা কিন্তু তোমরা হচ্ছে এটা জল ছাপ, এই যে এগুলাকে আবার কেউ দাগ ভাইবো না। এই দেখো এগুলো হচ্ছে ফুল ড্রেসে, এই যে ফুল ড্রেসে এগুলো হচ্ছে জল ছাপ। আমি আবার দেখিয়ে দিই, এই দেখো এগুলা জল ছাপ প্রত্যেকটা ড্রেসই থাকবে। মানে এই দেখো এই যে এরকম পাতা পাতা করে, এরকম পাতা পাতা, এগুলো হচ্ছে জল ছাপ। সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে বোরিং এর কাজ করা। ফার্স্টে আমি দেখিয়ে দিচ্ছি একটার বিস্তারিত। এই দেখো এগুলাকে আবার কেউ দাগ টাগ ভাইবো না, এগুলো হচ্ছে জল ছাপ। অনেক আপুরা তো বলবে কি রে এরকম ছুপু ছুপু কি দেখা যাচ্ছে, জল ছাপ। এটা হচ্ছে ছোট ফুলের মধ্যে। এর আগে একটা বোরিং এর ড্রেস দেখিয়েছিলাম, এর আগে একটা বোরিং এর ড্রেস দেখিয়েছিলাম, ওই ড্রেসটা এটা সম্পূর্ণ হচ্ছে বোরিং, ওইটা বোরিং এর গ্যাপে গ্যাপে ফুলের কাজ ছিল। আগের ডিজাইনটা বোরিং এর গ্যাপে গ্যাপে ফুলের কাজ ছিল, আর এই ড্রেসটা হচ্ছে ফুল বোরিং করা, একদম উপর থেকে নিচ পর্যন্ত ফুল হচ্ছে বোরিং এর কাজ করা। এটার কোনো এক্সট্রা ফ্লাওয়ার নাই, সম্পূর্ণটা সিকোয়েন্স প্লাস হচ্ছে বোরিং। আর দুপাট্টা থাকছে হান্ড্রেড পার্সেন্ট কটন। এই যে দেখো এগুলাকে আবার কেউ আবারও দেখিয়ে দিচ্ছি, এই যেগুলো হচ্ছে ছাপ, এই যে এগুলা ছাপ প্রিন্ট, এটা ডিজাইন সবগুলাতেই পাবা, যেই কালার নেবা সেই কালারই পাবা, এটা ডিজাইন এরকম। টেক্সটাইল মিল প্রিন্টের মালিকরা করছে, এটা আমি জানি না কেন করছে, কিভাবে করছে, বাট এটা সম্পূর্ণটা এরকম। এই দেখো এই থাকছে দোপাট্টাটা, এটা একটা ফ্লোরাল প্রিন্ট। দেখো চারটাই লাইট কালার, যার যেটা ভালো লাগে জলদি করে নিয়ে নিবা। চারটাই হচ্ছে লাইট কালার। প্রাইস থাকছে নয়শো টাকা, ড্রেসের প্রাইস থাকছে নয়শো টাকা। চারটাই হচ্ছে লাইট কালার, লাইট লাইটের ভিতরে, লাইটের ভিতরে আসছে কালারগুলা, সবগুলা কালারই। এটা এই দেখো পিঙ্ক কালার, ঠিক আছে? সম্পূর্ণ এই যে এদিক থেকে হালকা হয়ে এদিকে আসছে। আমি ভিডিওতে দেখিয়ে দিয়েছি না, তারপরে আবার নিয়ে বলবো কি রে এটা তো দাগের মতো লাগে, দাগ না এটা প্রিন্ট। আপুরা যেন নিয়ে হচ্ছে এটাকে দাগ না ভাবো, সেই জন্য হচ্ছে আমি ভিডিওতেই হচ্ছে এটা দেখিয়ে দিয়েছি। এটা হচ্ছে ফুল ড্রেসের একটা প্রিন্ট, সম্পূর্ণ ড্রেসটা উপর থেকে নিচ পর্যন্ত এইরকম বোরিং এর কাজ করা। প্যান্টের কাপড় এই হচ্ছে দোপাট্টা। আপুরা যেটা দেখবা সেটাই ভাল লাগবে, জাস্ট যেটা পছন্দ সেটা নিয়ে নাও। যেটা দেখবা এত সুন্দর এগুলার ডিজাইন, যেইটা দেখবা সেইটাই ভাল লাগবে। জাস্ট যেই কালার পছন্দ নিয়ে নাও। প্রাইস পড়বে নয়শো টাকা। লাইট একটা কালার, লাইট একটা colour, light lavender colour, light lavender colour, boring কাজ করা। জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রথম প্রথম দুইটা ড্রেস খুব ভালোভাবে দেখিয়েছি যেন আপুরা ডিটেলসটা বুঝতে পারো। এখন হচ্ছে ড্রেসের জাস্ট কালার দেখিয়ে দিব, যার যেই কালার পছন্দ কালার দেখে নিয়ে নিবা। একদম পাতলা সুতি কাপড়ের, প্রত্যেকটাই হচ্ছে সুতি কাপড়, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়, কোনো মিক্স নাই, এসি কটন টটন কিচ্ছু না, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়। বিশাল সাইজের ওড়না, বিশাল সাইজের ড্রেস। যারা নিবা তারা সুন্নতি জামা চাইলে সুন্নতি জামাও বানাতে পারবা। একদম হালকা একটা কালার, প্রাইস পড়বে হচ্ছে নয়শো টাকা। পেস্ট কালার, পেস্ট কালারটা একটু ডিপ, আগে যেটা দেখিয়েছি ওইটা থেকে পেস্ট কালারটা একটু ডিপ আছে। অনেক সুন্দর এই ড্রেসগুলো, অনেক সুন্দর। নয়শো টাকায় মাশালের ড্রেস, বোরিং কাজ করা নয়শো টাকায় মাশালের ড্রেস, তাও আবার ঈদের মধ্যে হয় যদি মন্দ কিসের। মাশালের ড্রেসগুলো যদি এই প্রাইজের হয় তাও আবার ঈদের মধ্যে, তাহলে মন্দ কিসের, সবাই নিয়ে নাও। দেখো কত বিশাল বড়, একদম বিশাল বড় একটা দুপাট্টা। প্রত্যেকটা ড্রেসেরই আপুরা দুপাট্টাগুলো একদম বিশাল বিশাল সাইজের। এই হচ্ছে দোপাট্টা। সব আপুরা ভালো থাকো, সুস্থ থাকো। নয়শো টাকায় হচ্ছে বোরিং কাজ করা এই থ্রি পিসগুলো নিজেরা নিয়ে হচ্ছে সেল করো। আল্লাহ হাফেজ।